কি করছো? হুম, ছেলেটা বড়ই হয়ে গেল মনে হচ্ছে। শান,
Sun.
কি করছো? ওরে বাবা, মোছামুছি?
বলেছি।
ওটা তো এমনিই শুকিয়ে যাবে, রোদে তো এমনিই শুকিয়ে যাবে, আবার মোছার দরকার আছে? বেবিসা,
দেখে জানতো না। Yeah, yeah, good, good, good.
মুছো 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 মুছো।
Ah, good. বসো। Next time.
পছন্দের জিনিসের যত্ন না?
Oh, wow, cycle.
শান, শান,
Yeah.
এই যে এখানে পানি আছে এই পাশে। সে খুব যত্ন করে তার সাইকেল পরিষ্কার করছে।
আর একশো টাকা দিয়ে দাও, আর একশো টাকা দিতে হবে।
Cycle.
ওকে, এই যে আল্লাহ হাফিজ বলে দাও, আসো এখানে, এই যে এখানে ভিডিওতে, এই সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ বলে দাও।
I love this cycle. Yeah.
বলো বাই টুডে,
সে খুঁজে খুঁজে দেখছে কোথায় পানি আছে।
বলো বাই টুডে।
Apa? Apa? Apa?